সাত সকালে প্রবল উত্তেজনা কোন্নগরে। সাদা ধবধবে একটি বস্তায় মুখ বাঁধা অবস্থায় রেল লাইনের ধারে পড়ে আছে কি ওটা কি হতে পারে এটা ভেবেই ছুটে আসে আরপিএফ, জিআরপি।
সাত সকাল ভোর ছটা থেকে উত্তেজনা ছড়িয়েছে কোন্নগর স্টেশনের ঠিক রেল লাইনের ধার, অর্থাৎ যে রেল লাইনের ধার দিয়ে রিক্সা যাওয়া যায়। সাত সকাল থেকে উত্তেজনা, জিআরপি, আরপিএফ এবং উত্তরপাড়া থানার পুলিশ বাহিনী এসেছেন। তার কারণ একটা সাদা বস্তার ভেতরে কিছু একটা আছে যেটা মুখ বাঁধা অবস্থায় এই রেল লাইনের ধারে রাস্তার ধারে ফেলে রেখে গেছে। তার জন্য উত্তেজনা ছড়িয়েছে, লোকজন এসেছে, বিরাট পুলিশ বাহিনীও এসেছে। এর ভেতরে কি আছে সেটাই জানার চেষ্টা করছে পুলিশ।
ও উত্তরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা এতটাই ছড়িয়েছে যে আশেপাশে এলাকার মানুষ ভিড় জমিয়েছে। এদিকে বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। মানুষের ভিড় এতটাই বেড়ে গিয়েছিল যার জন্য রেল লাইনের ধারের বস্তা বন্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। অবশেষে ডোম আসে, পুলিশের সামনেই ডোম বস্তা খোলে এবং দেখা যায় একটি মরা কুকুর।
হ্যাঁ, অবশেষে বস্তা খোলা হলো, বস্তার ভেতরে পাওয়া গেল একটি কুকুর। যে কুকুরটাকে মেরে বস্তার ভেতরে ঢুকিয়ে এই রেল লাইনের ধারে ফেলে গেছে, সেই কুকুরটিকে পাওয়া গেল এবং কুকুরটিকে নিয়ে যাওয়া হলো। এই মুহূর্তে আপনারা সেটা দেখতে পেলেন যে কুকুর পাওয়া গেল বস্তার ভেতরে। এই বস্তার ভেতরে কুকুর ফেলে কেউ কি আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করেছিল, সেটাই এখন খতিয়ে দেখবে পুলিশ প্রশাসন।
কোন্নগর থেকে রতন দাসের সঙ্গে Prosenjit, Hindustan TV.
S I P Abacus Uttarpara Hindmotor Konnagar সেন্টারে ভর্তি চলছে। এসআইপি অ্যাবাকাস উত্তরপাড়া হিন্দমোটর কোন্নগর সেন্টারে ভর্তির জন্য যোগাযোগ করুন এই নম্বরে nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four. এছাড়াও বিনামূল্যে প্রশিক্ষণ শিবির চলছে এসআইপি অ্যাবাকাস।